এবার বিশ্বের সর্ববৃহৎ গ্যাস ফিল্ডকে সম্পূর্ণভাবে বন্ধ করে দিল ইসরায়েল। আজকে ইরানের পক্ষ থেকে অফিসিয়াল বিবৃতিতে পরিষ্কার জানানো হয়েছে, ইরান বাধ্য হয়ে আপাতত গ্যাস ফিল্ড বন্ধ রাখছে এবং গ্যাস প্রোডাকশনকে সাময়িক স্থগিত করছে, কারণ ইসরায়েল অ্যাটাকে এই গ্যাস ফিল্ড বা এই গ্যাস চেম্বার সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়েছে। মনে রাখবেন, এই গ্যাস ফিল্ড কিন্তু শুধুমাত্র ইরানের সর্ববৃহৎ গ্যাস ফিল্ড নয়, গোটা বিশ্বের সর্ববৃহৎ গ্যাস ফিল্ড এবং গোটা ইরানের ইকোনমিক্যাল যে ভ্যালু তার ফিফটি পার্সেন্ট কন্ট্রোল করে এই সর্ববৃহৎ গ্যাস ফিল্ড। অর্থাৎ ইরানের স্ট্র্যাটেজিটা আন্তর্জাতিক ক্ষেত্রে আরো একবার পরিষ্কার হয়ে গেল। শুধু নিউক্লিয়ার সাইটকে বন্ধ করা নয়, তেলের খনিকে আক্রমণ এবং এরপরেই গ্যাস ফিল্ডকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া। অর্থাৎ শুধুমাত্র মিলিটারি দিক থেকে ইরানকে এক ঘরে করো, শেষ করে দাও, এটা ইসরায়েলের স্ট্র্যাটেজি নয়। অর্থনৈতিক দিক থেকেও ইরানকে সম্পূর্ণভাবে ভেঙে দাও, ইরান যেন উঠে দাঁড়াতে না পারে, এটাও কিন্তু ইসরায়েলের পরিষ্কার স্ট্র্যাটেজি। এবং আজকে ইরান অফিসিয়ালি বিবৃতি দিয়ে জানালো, আপাতত এই গ্যাস ফিল্ড তারা বন্ধ রাখছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল এই অ্যাটাককে সামলে তারা নতুন করে গ্যাস প্রোডাকশন শুরু করবে। তবে তার আগে যারা এই ভিডিও দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, যারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল দেখেন তারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। The independent নেটওয়ার্কেও আমি দিনের পর দিন জিওপলিটিক্যাল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, আশা করি আপনারা হতাশ হবেন না। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি একটু ক্লিক করে দেবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
যাই হোক, এবার হেডলাইন দেখি কি বলছে খবরের চ্যানেলগুলো। সেখানে বলা হচ্ছে, Iran says production at world largest gas field part by suspended after Israeli attack. অর্থাৎ সর্ববৃহৎ গ্যাস ফিল্ড প্রোডাকশন আপাতত বন্ধ, নতুন করে গ্যাস উৎপাদন তারা বন্ধ রাখছে এবং ইসরায়েলি অ্যাটাকের ফলে সম্পূর্ণভাবে এই গ্যাস ফিল্ড চেম্বার তা কিন্তু বিপর্যস্ত হয়েছে। ম্যাপ কি বলছে, ঠিক কোন জায়গায় অবস্থান করছে এই গ্যাস ফিল্ড? দেখুন, ইরানের এই গ্যাস ফিল্ড কিন্তু বিশ্বের সর্ববৃহৎ এবং পার্টিকুলারলি এই গ্যাস ফিল্ড শুধুমাত্র ইরানে আছে যে তার কিন্তু নয়, কাতারের সঙ্গেও কিন্তু এই গ্যাস ফিল্ড শেয়ার করছে একে অপরকে। ফলে এই যে প্রভাব, এর প্রভাব কিন্তু ভারতবর্ষের উপর ডিরেক্টলি আসবে। ফলে খুব একটা সহজ বিষয় নয়, এই মিডিল ইস্টের এই যুদ্ধ ভারতবর্ষের উপরও কিন্তু প্রভাব ফেলবে এবং শুধু ভারত নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো না কোনো দেশ, মানে প্রায় সব দেশ এর এর এফেক্ট কিন্তু ভোগ করতে হবে, এটা কিন্তু আপনারা লিখে নিন।
কি বলা হচ্ছে? প্রথমে বলি ইরানের কোন অংশে এই পুরো বিষয়টি হয়েছে। দেখুন, তেহরান থেকে আপনাকে নিচের দিকে নামতে হবে পার্সিয়ান গালফ। এই পার্সিয়ান গালফের এখানে সাউথ পার্স গ্যাস ফিল্ড অবস্থান করছে। এটি কাতারের সঙ্গে সীমানা শেয়ার করে, অর্থাৎ কাতার এ জায়গাটাকে বলা হয় নর্থার্ন পার্স, মানে কাতারের পক্ষ থেকে বলা হয়, ইরান বলে সাউথার্ন পার্স। এই সাউথার্ন পার্সে এই গ্যাস ফিল্ড কিন্তু অবস্থান করছে এবং এখানেই যে বুশেহার প্রভিন্স আছে, এই বুশেহার প্রভিন্সের অন্যতম উল্লেখযোগ্য সর্ববৃহৎ গ্যাস ফিল্ড হলো এই গ্যাস ফিল্ড, যেখানে ইরান মিসাইল স্ট্রাইক করে বোম্বিং করেছে। পরবর্তীকালে কাতারের যদি ম্যাপটা দেখেন, দেখতে পাবেন কাতারের উপর দিকে এই গ্যাস ফিল্ড কিন্তু অবস্থান করছে, অর্থাৎ কাতার এটাকে বলা হয় নর্থার্ন পার্স, এখানে ইরান বলে সাউথার্ন পার্স। এই জায়গাটাই হলো বুশেহার শহর এবং বুশেহার শহরেই এই সর্ববৃহৎ গ্যাস ফিল্ড কিন্তু অবস্থিত, যা ইসরায়েলি হানায় আপাতত বন্ধ। এবার ইকোনমিক্যাল ভ্যালুটা বোঝার চেষ্টা করুন। তথ্য কি বলছে? তথ্য বলছে এই গ্যাস ফিল্ড আঠারোশো trillion cubic feet natural gas উৎপাদন করে ইরানে, এবং ইরানের সামগ্রিক যে গ্যাস উৎপাদন, গ্যাস প্রোডাকশন, তার সিক্সটি পার্সেন্টই আসে এই গ্যাস ফিল্ড থেকে। অর্থাৎ এটি বিশ্বের সর্ববৃহৎ। ইরানের ইকোনমিক্যাল ভ্যালু সম্পূর্ণভাবে সিক্সটি পার্সেন্ট ডিপেন্ডেন্ট এই গ্যাস ফিল্ডের উপর। ফলে ইসরায়েল কোথায় মেরেছে আপনারা বুঝতে পারছেন তো? উঠে দাঁড়ানো শক্তিটা ইরানের কিন্তু চলে যাচ্ছে। শুধুমাত্র মিলিটারি বেস, এয়ার বেস, এই লড়াইটাকে আপনারা ভাবলে হবে না। এই লড়াইয়ের রেকটিফিকেশন তারা করে ফেলতে পারবে সময়ের সঙ্গে সঙ্গে, কিন্তু একটা গ্যাস ফিল্ড, তার রেকটিফিকেশন করতে কিন্তু যতটা সময় লাগবে ততটা সময় কিন্তু ইরানের ইকোনমিক্যাল যে লস বা প্রফিট, তা কিন্তু অনেকটা এফেক্ট করবে, তা পরিষ্কার বোঝা যাচ্ছে। সিক্সটি পার্সেন্ট ইরানের ন্যাচারাল গ্যাস প্রোডাকশন আপাতত বন্ধ। এতে কি হবে? এতে পেট্রোকেমিক্যাল ফিডস্টকের অভাব দেখা যাবে, অর্থাৎ ইরানের সামগ্রিকভাবে ইলেকট্রিক উৎপাদন, গাড়ি তৈরির শিল্প, একাধিক জায়গায় এর ডিরেক্ট প্রভাব ফেল পড়বে এই পুরো বিষয়টা। এমনকি ডোমেস্টিক ইলেকট্রিসিটি যে জেনারেট করা হয়, সেই ডোমেস্টিক ইলেকট্রিসিটি উৎপাদন বন্ধ হয়ে যাবে, পাওয়ার শর্টেজ হবে ইরানে। অর্থাৎ বুঝতেই পারছেন, ইসরায়েল কিন্তু সিভিলিয়ান এনার্জি ইনফ্রাস্ট্রাকচারের উপর আঘাত করেছে। এই ইনফ্রাস্ট্রাকচার রিকভার করতে ইরানের কিন্তু অনেকটা সময় লাগবে। ঠিক ততদিন ইরানকে কিন্তু ইকোনমিক্যাল এক ক্রাইসিস পিরিয়ডের মধ্যে যেতে হবে। যদিও এই যুদ্ধ এখনো শেষ হয়নি, সবে শুরু হয়েছে বলে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন। এটি হলো প্রথম দুদিনের আপডেট।
প্রথম দুদিনে যদি ইকোনমিক্যাল প্রত্যেকটি জায়গা ইরানের ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু রিকভার করা ইরানের মতো দেশের একটু ডিফিকাল্ট হতে পারে, কারণ ইরান কিন্তু আমেরিকার মার্কেটের অ্যাক্সেসটা পায় না। ইরান কিন্তু একাধিক ক্ষেত্রে স্যাংশন লাগানো হয়েছে ইরানের উপর, ফলে সব মিলিয়ে ঘুরে দাঁড়ানোটা কিন্তু ইরানের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমি একাধিক ভিডিও the independent বেঙ্গলে বানাচ্ছি, আপনারা চাইলে ওই চ্যানেলটি ঘুরলে সমস্ত আপডেট আপনারা পাবেন। আমি যতটা সম্ভব সহজভাবে সব আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এর ইম্প্যাক্ট কি হবে? দেখুন, গ্যাস প্রোডাকশন তো বন্ধ, সিক্সটি সিক্স পার্সেন্ট ইরানের গ্যাস প্রোডাকশন বন্ধ। গ্যাস প্রোডাকশন না হলে ইলেকট্রিসিটি তৈরি হবে না, শর্টেজ অফ পাওয়ার, ইন্ডাস্ট্রি বন্ধ, অর্থাৎ সর্বক্ষেত্রে এর ইম্প্যাক্ট পড়বে। এর ইম্প্যাক্ট পড়বে এবং এই ইম্প্যাক্ট যেভাবে ইরানকে ক্ষতিগ্রস্ত করবে তা কিন্তু আন্তর্জাতিক স্তরকেও ক্ষতিগ্রস্ত করবে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে বুঝবেন কেন ভারতও এফেক্টেড হতে পারে এবং ভারত এফেক্টেড হবে। অলরেডি ক্রুড অয়েলের যে প্রাইস তা কিন্তু নাইন পার্সেন্ট বেড়ে গেছে আজকে, ফলে ভারতের জ্বালানির দাম কিন্তু বাড়বে। ভারত কিন্তু মিডিল ইস্টের উপর এইটটি ফাইভ পার্সেন্ট ডিপেন্ড করে মানে ডিপেন্ড করে আছে। ফলে এই যুদ্ধ কিন্তু ভারত কেন আন্তর্জাতিক স্তরের সমস্ত দেশের উপর প্রভাব ফেলবে, যা আমি বারে বারে বলছি। ইন্ডাস্ট্রি র মেটেরিয়াল তৈরি হবে না, এমনকি এই মুহূর্তে কাতারের থেকে কাতারের থেকে ভারতবর্ষ কিন্তু সব থেকে বেশি এলএনজি এক্সপোর্ট করে। এই এলএনজি অর্থাৎ ন্যাচারাল গ্যাস এক্সপোর্ট করে কাতারের থেকে, এর এফেক্ট কিন্তু কাতারের উপর পড়বে, কারণ কাতার এক্সট্রিম নেইবার হলো ইরানের, অর্থাৎ একদম প্রতিবেশী রাষ্ট্র এই কাতার। অর্থাৎ ইরানের এই গ্যাস ফিল্ড যদি বন্ধ হয়ে যায় তাহলে কাতারের উপরেও এবং সর্বোপরি মিডিল ইস্টের উপরেও কিন্তু এর প্রভাব পড়বে এবং ভারত কিন্তু কাতারের থেকে সব থেকে বেশি এলএনজি এক্সপোর্ট করে। পাশাপাশি ইরান হুমকি দিয়েছে, যদি ইসরায়েল এখন না থামে তাহলে স্ট্রেট অফ হরমুজকে তারা ব্লক করে দেবে। এই স্ট্রেট অফ হরমুজ হলো পার্সিয়ান গালফ এবং আরবিয়ান সি এর কানেক্টর, যা ইরানের উপর দিয়ে গেছে, ইরানের পাশ থেকে উপকূল দিয়ে গেছে। যদি ইরানিয়ান নেভি এই উপকূলকে বন্ধ করে দেয় তাহলে কিন্তু আন্তর্জাতিক স্তরের ব্যবসা বাণিজ্যের উপর সরাসরি ইম্প্যাক্ট পড়বে এবং এই পুরো জিনিসটি ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা কিন্তু সহ্যই করতে পারবে না। তখন কিন্তু তারা একত্রে ইরানের উপর এফেক্ট করবে এবং কোনো না কোনো অ্যাটাক করবেই। এই পার্টিকুলারলি স্ট্রেট অফ হরমুজ এর উপরে কিন্তু আমেরিকান ইকোনমি ডিপেন্ড করে আছে, কারণ আমেরিকার যত ব্যবসা বাণিজ্য হয় সব এই স্ট্রেট অফ হরমুজ কেন্দ্রিক হয় এবং আরবিয়ান সিকে তারা কাজে লাগায়। এই আরবিয়ান সিকে কাজে লাগিয়ে তারা মিডিল ইস্টের সঙ্গে কানেক্ট করে তাদের সমস্ত ব্যবসায়ী সম্পর্ক।
ফলে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা হুমকি বা হুঁশিয়ারি ইরানের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আর যদি স্ট্রেট অফ হরমুজ সত্যি ইরানিয়ান নেভি ব্লক করে, তাহলে এই পৃথিবীর থার্টি পার্সেন্ট অয়েল এক্সপোর্ট কিন্তু বন্ধ হয়ে যাবে। এই অত্যন্ত মানে ইম্পর্টেন্ট এই পার্ট, এটা কিন্তু ইরান এখন তাদের র্যাডারের মধ্যে রেখেছে। যদি ইসরায়েল এখনই না থামে, তাহলে ইরান নাকি এই ভয় ভয়ঙ্কর ভয়াবহ পদক্ষেপটি নিতে পারে। শুধু তাই নয়, ইতিমধ্যেই এই পদক্ষেপের পর ক্রুড অয়েলের দাম নাইন পার্সেন্ট বেড়েছে। সৌদি আরব, ইউএই, ইরাক সকলে কিন্তু থ্রেটের মধ্যে আছে, কারণ ইরান এমন একটা জায়গায় অবস্থিত, ইরান যদি কোনো রকম ভাবে আরো ভয়ঙ্কর একটা বিপজ্জনক জায়গায় চলে যায়, তাহলে সামগ্রিক মিডিল ইস্টের যে ভারসাম্য তাও কিন্তু বিঘ্নিত হবে এবং এই সকল দেশের উপর কোনো না কোনো প্রভাব পড়বে। কারণ লিকুইড ন্যাচারাল গ্যাস এবং পেট্রোলিয়াম কম্পাউন্ড এরা কিন্তু একে অপরের উপর ডিপেন্ড করে থাকে। ফলে একটি গ্যাস চেম্বার বন্ধ হয়ে যাওয়া মানে, একটি তৈল শোধনাগার, তৈল উৎপাদন কেন্দ্র বন্ধ হয়ে যাওয়া মানে সৌদি, কাতার, ইরাক একাধিক মিডিল ইস্টের দেশের উপর সরাসরি ইম্প্যাক্ট পড়া, তা কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। গ্লোবাল এনার্জি ক্রাইসিস দেখা যাবে যদি পেট্রোলিয়াম ঠিকঠাকভাবে গোটা পৃথিবীতে না পৌঁছায়, গ্লোবাল এনার্জি ক্রাইসিস দেখা যাবে। এতটা ইম্পর্টেন্ট পার্ট এই মিডিল ইস্ট। ইরান শুধুমাত্র তার প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করতে গিয়ে আজকে এই পুরো বিষয়টিকে এ জায়গায় নিয়ে গেল। ইরান ইসরায়েল এবং আমেরিকার সঙ্গে যদি কথা বলে ব্যাপারটা ডিপ্লোম্যাটিক স্তর থেকে মেটাতে পারতো, তাহলে মনে হয় এই সামগ্রিক বিষয়টি এড়ানো সম্ভব হতো। যদিও ইরান কোনো অবস্থাতেই আর নিউক্লিয়ার টক্স অন্তত আমেরিকার সঙ্গে করবে তা কিন্তু মনেই হয় না। আপনারা যদি পুরো তথ্যটা দেখেন তাহলে দেখবেন ভারতবর্ষ কিন্তু মিডিল ইস্ট থেকেই এইটটি ফাইভ পার্সেন্ট ক্রুড অয়েলকে নিজেদের দেশে কেনে, এমনকি ন্যাচারাল গ্যাসের ফিফটি ফাইভ পার্সেন্ট কিন্তু এই মিডিল ইস্ট থেকে কেনে ভারত। অর্থাৎ eighty five percent crude oil এবং fifty five percent natural gas এর সাপ্লাইটা কিন্তু মিডিল ইস্ট ভারতকে দেয়। ফলে এই মিডিল ইস্ট যদি কোনো না কোনোভাবে বিপদের মুখে পড়ে, তাহলে কিন্তু ভারতবর্ষের এই ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাসের যে চাহিদা তা কিন্তু এক বিপজ্জনক জায়গায় গিয়ে পৌঁছাবে বলে অনেকে মনে করছেন। আরো স্পেসিফিক্যালি যদি আপনাদের বলি, তাহলে ভারতের সিক্সটি পার্সেন্ট ক্রুড অয়েলের যোগান দেয় ইরাক, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহী ইউএই। এই সিক্সটি পার্সেন্ট ক্রুড অয়েলের যোগান থেমে যেতে পারে যদি এই মিডিল ইস্টের ভারসাম্য কোনো না কোনোভাবে বিঘ্নিত হয়, যা ভারতের ক্ষেত্রে নিঃসন্দেহে এক মাথা ব্যথার কারণ। পাশাপাশি এই মুহূর্তে যদি ভারতের অয়েল রিজার্ভ দেখেন তাহলে দেখবেন ন থেকে দশ দিন মাত্র কিন্তু টেনে টুনে ভারতবর্ষ চালাতে পারবে। অর্থাৎ ক্রুড অয়েলের সাপ্লাইয়ের জন্য ভারতবর্ষকে অবিলম্বে একটি অল্টারনেটিভ দেশ বাছতে হবে। মিডল ইস্টের বাইরে বেরিয়ে কোনো না কোনো দেশের সঙ্গে ভারতবর্ষকে টাই আপ করতে হবে, না হলে এই মিডল ইস্টের পরিস্থিতি যদি একই রকম থাকে তাহলে কিন্তু ভারতবর্ষের সরাসরি কোনো না কোনো সময় কিন্তু বিপজ্জনক একটা সময়ের মুখোমুখি কিন্তু ভারতবর্ষকে হতে হবে। এই মুহূর্তে যদি স্ট্রেট অফ হরমুজও ইরান বন্ধ করে দেয়, তাহলে ভারতবর্ষের ফর্টি পার্সেন্ট ট্রেড কিন্তু বন্ধ হয়ে যাবে। এতটাই ইম্পর্টেন্ট একটা টাইম পিরিয়ডে আমাদের দেশ ভারতবর্ষ কিন্তু আছে। অর্থাৎ ইসরায়েল এবং ইরান এই যুদ্ধের এফেক্ট আন্তর্জাতিক সব দেশে যেমন পড়েছে, ভারতবর্ষের উপরেও কিন্তু এসে পড়েছে। জিওপলিটিক্যাল ইম্প্যাক্ট কি? নিউক্লিয়ার টক্স বন্ধ, আমেরিকার সাথে ইরানের সম্পর্ক উন্নতি হওয়ার কোনো জায়গাই নেই। ইসরায়েল বলে দিয়েছে কড়া পদক্ষেপ নেবে, ইরান বলে দিয়েছে তারা পাল্টা দিতে প্রস্তুত। আর এই কড়া পদক্ষেপ এবং পাল্টা দেওয়ার মধ্যে ভারতবর্ষ পড়ে গেছে। ইতিমধ্যে ইরানে ভারতবর্ষ কিন্তু চাবাহার প্রজেক্টে কয়েকশো কোটি টাকা ইনভেস্ট করেও বসে আছে এবং ইসরায়েলের সঙ্গেও একাধিক ডিফেন্স চুক্তিতে চুক্তিতে এই মুহূর্তে ভারতবর্ষ আছে। ফলে অত্যন্ত ইন্টারেস্টিং একটা পিরিয়ড, এবং এই পিরিয়ডটা কিভাবে ভারতবর্ষ মোকাবিলা করে সেটাও কিন্তু ভারতের জিওপলিটিক্যাল যারা অ্যানালিস্ট তাদের কাছেও অত্যন্ত ইন্টারেস্টিং একটা বিষয়। আমার মনে হয় অসংখ্য আপডেট আসবে। আমি updated video the independent network এবং the independent বেঙ্গলে আপনাদের জন্য ধারাবাহিকভাবে বানাবো। ধন্যবাদ।